Hello everyone, welcome back to another video. তো Shakib Khan এর Borbaad সিনেমার বক্স অফিস কালেকশন কত কি, সেই বিষয়বস্তু নিয়ে তোমাদের সাথে আপডেট শেয়ার করব। তো মূলত দেখো, সত্তর কোটির যে বক্স অফিস কালেকশনটা, সেই কালেকশনটা কোথাও গিয়ে ভাবনা চিন্তা করা হচ্ছিল যে এই উইকের শেষ ভাগ করে এই সিনেমাটা সত্তর কোটি প্লাস বক্স অফিস কালেকশন তো করেই ফেলবে, এবং ফাইনালি কিন্তু সেই জিনিসটা হয়ে পড়েছে। মূলত আমরা জানতাম যে সিনেমাটা সত্তর কোটি নয়, আমি তো এক্সপেকটেশন রেখেছিলাম হয়তো বাহাত্তর তিয়াত্তর কোটি টাকার মতো একটা বক্স অফিস কালেকশন অবশ্যই সিনেমাটা দেখবে এই উইকের অন্তিম ভাগ করে, এবং ওই রকমই কিন্তু কাইন্ড অফ একটা কালেকশন স্টার্টিং করেছিল। এবং ড্রপটা যেটা এই উইকে হয়েছে সেই ড্রপটা কিন্তু এক্সপেকটেশন রাখা হচ্ছিল না, কারণ রিজনটা হচ্ছে যে সেই রকমই মানুষের মধ্যে একটা উন্মাদনা ছিল, একটা ক্রেজ ছিল, যতদিন না এই সিনেমাটা কোথাও গিয়ে ওই পাইরেসি হয়েছে। পাইরেসি হওয়ার পর সিনেমার যে বক্স অফিস কালেকশনটা এখনই দু তিন কোটি টাকার একটা লসের মধ্যে কিন্তু সিনেমাটা রান করছে। অবশ্যই সিনেমাটা যে কালেকশনটা করে ফেলেছে সেটা প্রযোজক থেকে শুরু করে পরিচালক পর্যন্ত বা অ্যাজ অ্যান অ্যাক্টার হিসাবে Shakib Khan, সেও কিন্তু প্রচণ্ডভাবে সেই জিনিসটা দেখে সবাই কিন্তু স্যাটিসফাইডই হবে, কারণ একটা বাংলা সিনেমা এরকম একটা দুর্দান্ত মাফিক একটা বক্স অফিস কালেকশনে পৌঁছে গেছে, সেটা দেখে তারা অবশ্যই স্যাটিসফাইড হবে। বাট একটা বাংলা ইন্ডাস্ট্রির একটা সিনেমা যেটা একশো কোটির খুব কাছে গিয়ে সেটা যদি না কালেকশন করতে পারে, তাহলে আমার মনে হয় যে এই জিনিসগুলো না বারবার ফিরে আসবে না, এবং এই লেগেসিটা এই লেগেসিটা বারবার ফিরে আসবে না। তো কোথাও গিয়ে এই লেগেসিটা মেনটেন করার জন্য আমার মনে হয় যে এই সিনেমাটাকে আরেকটুখানি অডিয়েন্সের সাপোর্ট দেওয়া উচিত। অডিয়েন্স অলরেডি, বাংলাদেশীয় অডিয়েন্স অনেকভাবে সিনেমাটাকে সাপোর্ট করেছে, সিনেমাটা একটা দুর্দান্ত মাফিক ব্যবসা তো অলরেডি করে ফেলেছে। বাট আমার মনে হয় যে এই সিনেমাটাকে ন্যাশনালি অন্তত পঁচাশি ছিয়াশি কোটি টাকার মতো বক্স অফিস কালেকশনের দোরগোড়ায় নিয়ে যেতে হবে। তবে সিনেমাটা ওয়ার্ল্ড ওয়াইড এবং সমস্ত কিছু মিলিয়ে কিন্তু হান্ড্রেড কারোর ক্লাবে কিন্তু এন্টার করতে পারে। কারণ তুমি যদি দেখো ওয়ার্ল্ড ওয়াইডে সিনেমাটা অস্ট্রেলিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায়, যে সমস্ত জায়গায় আপকামিং দিনে দুবাইতে, ইউএসএতে, যে সমস্ত জায়গায় সিনেমাটা চলেছে সব জায়গায় কিন্তু মানে হাউসফুল শো কিন্তু পেয়েছে। বাট আমরা সকলেই জানি যে হলিউডে বা ওয়ার্ল্ড ওয়াইডে যতটুকুই রিলিজ করুক না কেন, সিনেমাটা কিন্তু একটা লিমিটেড শো মেনটেন করেই কিন্তু রিলিজ হবে। সিনেমাটা কখনোই বাংলাদেশের মতো এত শো নিয়ে, এত ডিস্ট্রিবিউটারের সাথে মানে লেনদেন করে, এত কিছু করে কিন্তু সিনেমাটা কোথাও গিয়ে এত হাইলি শো নিয়ে কিন্তু রিলিজ করা কিন্তু সম্ভব নয়। অবশ্যই একটা লিমিটেড ব্যাপার তো অবশ্যই থাকবে। তো সেই কারণবশত আমার মনে হয় যে ন্যাশনালি সিনেমাটাকে অন্তত পঁচাশি ছিয়াশি কোটি টাকার মতো একটা লাইফ টাইম বক্স অফিস কালেকশনের দোরগোড়ায় নিয়ে যেতে হবে সাকিবিয়ানদের। তো দেখার যে আপকামিং দিনে সেটা হয় কিনা। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয়বস্তু নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.